হ্যালো ভিউয়ার্স, welcome সবাইকে আতিক মোটরসের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রতিবারের মতো আতিক মোটরসের পক্ষ থেকে আপনাদের জন্য অল্প বাজেটের, যারা অল্প বাজেটের মধ্যে বাইক খুঁজতেছেন তাদের জন্য দুইটা বাইক নিয়ে আসছি। মাত্র 55,000 টাকা বাজেটের নাম্বার সহ, ফুল টাকার নাম্বার সহ দুইটা বাইক আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি দুইটা বাইকের রিভিউ দেব, কোথায় কি অবস্থায় আছে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং যদি বাইকটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা রিভিউ শুরু করি, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমি যদি প্রথমে এই Hero Splendor বাইকটি দেখাই তাহলে বুঝতে পারতেছেন যে Hero Splendor বাইক আসলে কতটা শক্তিশালী এবং মজবুত একটি বাইক। তো দেখতে পাচ্ছেন বাইকটির সামনের চাকা, মাঠঘাট, উইন্ডশেড, টাঙ্কির কালার, ইঞ্জিনের colour, side cover, seat panel এবং বাইকটি কিন্তু নওগাঁর নাম্বার সহ। আমি আজকে যে দুটো বাইকের রিভিউ দিচ্ছি দুইটার নাম্বারই কিন্তু নওগাঁর নাম্বার, দুইটাই অ্যানালগ নাম্বার সহ, অর্থাৎ এই বাইকে আপনাদের কোনো কিস্তি ঝামেলা নেই। তো দেখতে পাচ্ছেন বাইকটির সিট কভার, পেছনের চাকা, চাকা দুটো কিন্তু খুবই ভালো আছে। যারা নেবেন তারা এই চাকা দিয়ে দীর্ঘদিন চালাতে পারবেন। বাইকটির সাউন্ড কোয়ালিটিও ভালো আছে, কালার কন্ডিশন দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা জায়গায় দেখাচ্ছি যে আসলে বাইকটা কি অবস্থায় আছে, এরকম কম বাজেটের মধ্যে বাইকগুলো আসলে কি কন্ডিশন হয়। হিরো স্প্লেন্ডারটার প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে দেখালাম, এটা নিয়ে দাম নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করতেছি। তো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে Platina bike, Platina 100 cc একটি বাইক। তো দেখতে পাচ্ছেন বাইকটির সামনের দিক থেকে উইন্ডশেড, হেডলাইট, মাঠঘাট এবং সামনের চাকা। বাইকগুলো যদিও প্রাইস কম, তারপরে বাইকগুলো কিন্তু চাকাগুলো খুবই ভালো আছে, দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। দেখতে পাচ্ছেন বাইকটির টাঙ্কির কালার, ইঞ্জিনের colour, side cover, seat panel এবং পেছনের চাকা। এই বাইকটির কিন্তু নওগাঁর নাম্বার সহ, এটাও অ্যানালগ নাম্বার, অর্থাৎ অ্যানালগ নাম্বার মানে ফুল টাকার নাম্বার, কিস্তির কোনো ঝামেলা নেই। তো দেখতে পাচ্ছেন সিট প্যানেল, সাইড কভার, বাম সাইড থেকে ইঞ্জিন এবং ট্যাঙ্কির কালার। মোটামুটি আমি আপনাদেরকে প্রত্যেকটা জায়গায় দেখানোর চেষ্টা করলাম যে দুইটা বাইকে কি অবস্থায় আছে। যেহেতু বাইকগুলোর প্রাইস গুলো খুবই সীমিত, অল্প বাজেট, মাত্র এটার বাজেট হচ্ছে 55,000 টাকা, এটার বাজেট হচ্ছে 52,000 টাকা। আপনারা আসবেন, দুইটা বাইকই দেখবেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া শাহজাহানপুর উপজেলা মাঝিরা বাইপাস। আমি আবারও বলতেছি, আমার দুইটা বাইকেরই কিন্তু আস্কিং প্রাইস এটা হলো 55,000 টাকা, এটা হচ্ছে 52,000 টাকা। আপনারা আসবেন, বাইক দুটো দেখবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের পছন্দ অনুসারে আমার কাছ থেকে দাম দর করে তারপর আপনারা নেবেন। তো ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অথবা পরবর্তীতে নতুন কোনো ভিডিও বা আপনার পছন্দের বাইকের জন্য আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো রাখবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।